বন্ধুত্বটা শুধু বন্ধুত্বই। পৃথিবীর মধ্যে অন্যতম সরলতম সম্পর্কের মধ্যে একটি সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। আপনি বিপদে আপদে যখন আপনার আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী কাউকেই পাশে পাবেন না, তখন দেখবেন আপনার সবচেয়ে প্রিয় এবং আপনার সবচেয়ে কাছের বন্ধুরাই আপনার কাছে ছুটে আসবে। আর আমরা অনেক সময় আমাদের সেই প্রিয় এবং সেই কাছের বন্ধুগুলোকে মজার ছলে কিংবা কথার ছলে অনেক সময় ছোট করে ফেলি, খাটো করে ফেলি। আসলে এটা ঠিক না। মজার ছলে হোক কিংবা কথার ছলে হোক কিংবা দুষ্টামির ছলে হলেও আমরা আমাদের প্রিয় বন্ধুদেরকে কোনো জায়গায় কোথাও ছোট না করি, কারণ বন্ধুত্বটা তো শুধু বন্ধুত্ব। আপনি আজকে আপনার বন্ধুকে কথার ছলে, মজার ছলে অনেক জায়গায় ছোট করে ফেললেন, খাটো করে ফেললেন, কিন্তু তার মনে যে কষ্টটা লাগলো সেইটা তো আপনি আর কখনোই দূর করতে পারবেন না। তাই আপনি সবসময় আপনার বন্ধুর প্রতি, বন্ধুত্বের প্রতি যত্নশীল হন, বন্ধুদের প্রতি যত্নশীল হন। আপনি যখন কঠিন সময়, কঠিন কোনো বিপদের মধ্যে পড়বেন আর আপনার জীবনে যখন কঠিন কোনো সময় আসবে, তখন দেখবেন আপনার বন্ধুগুলো সবসময় আপনার পাশে থাকবে এবং আপনাকে পাশে থেকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাবে। বন্ধুত্ব ছাড়া, বন্ধু ছাড়া কেউ আপনাকে সাপোর্ট দিবে না। তাই আমরা প্রত্যেকটা মানুষ আমাদের বন্ধুত্বের প্রতি শ্রদ্ধাশীল, যত্নশীল এবং সম্মান করি। ধন্যবাদ সবাইকে।